বাহাত্তরের সংবিধানের চার মূলনীতি বাতিল চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন বলেছেন, আমাদের পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে জানিয়েছি, বাহাত্তরের মুজিববাদী মূলনীতি আমরা রাখার পক্ষে না। এই মূলনীতি বাদ দিতে হবে। আজ রোববার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আগের অসমাপ্ত আলোচনা সমাপ্তিকরণের লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা শেষে এ কথা বলেন জাবেদ রাসিন। এনসিপির এই যুগ্ম আহ্বায়ক বলেন, সংবিধান সংস্কার কমিশনের একটা প্রস্তাব ছিল, সংবিধানে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের সঙ্গে গণতন্ত্রকে যুক্ত করে এই চারটি অন্তর্ভুক্ত থাকবে মূলনীতি হিসেবে। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম নুরুল হুদার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। অন্যায় প্রভাব খাটিয়ে প্রহসনে নির্বাচন করার অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানায় করা মামলায় এ রিমান্ড মঞ্জুর করা হয়। সোমবার বিকেলে ঢাকার chief metropolitan magistrate Mohammad Mostafizur Rahman তার রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বিকেল ৩টার দিকে নুরুল হুদাকে আদালতে আনা হয়। তবে কে.এম নুরুল হুদা আদালতকে বলেছেন, বিতর্কিত নির্বাচনের জন্য কমিশনকে দায়ী করা যায় না। এছাড়া দায়িত্ব পালন করার সময় তিনি শপথ ভঙ্গ করেছেন কিনা বিচারকের এমন প্রশ্নে না সূচক জবাব দেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, বিএনপি মব সংস্কৃতির বিরুদ্ধে। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম নুরুল হুদার মব ঘটনার সঙ্গে দলের কেউ জড়িত থাকলে তদন্ত করে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। সোমবার দুপুরে সংবাদ মাধ্যমে দলের এই অবস্থানের কথা জানান তিনি। এদিন দুপুর 2:15টার দিকে এই তথ্য জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা মব কালচারে বিশ্বাস করি না। আমরা চাই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা এবং আদালতের রায় বাস্তবায়ন হবে, বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা থাকবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশ ইরানের জনগণকে সহায়তা দিতে প্রস্তুত। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে যে অভিযোগে আগ্রাসন চালানো হচ্ছে তা ভিত্তিহীন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি আজ মস্কোয় প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করেন। আল জাজিরার খবরে বলা হয়, বৈঠকের শুরুতেই পুতিন এসব কথা বলেন। এ সময় পররাষ্ট্রমন্ত্রী আরাগচি ইরানের যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানানোর জন্য পুতিনকে ধন্যবাদ জানান। আরাগচি বলেন, রাশিয়া ইতিহাসের সঠিক পক্ষে রয়েছে।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না। কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা।
লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।